তুমি কি জানো গ্রিগরি রাসপুটিনের শেষ রেকর্ডিং? হ্যাঁ, সেই রাসপুটিন একটি ফিসফিস লুকিয়ে রেখেছে, যা কেউ কোনোদিন শোনার কথা ছিল না। সেন্ট পিটার্সবার্গের একটি ব্যক্তিগত আর্কাইভে অডিও সিলিন্ডারটি পাওয়া যায়। ভুল লেবেল লাগানো ছিল রিচুয়াল চ্যান্টস নামে। রিস্টোরেশন টিম যখন মোমের স্তর পরিষ্কার করল, তারা বুঝল এটি রাসপুটিনের শেষ মুহূর্তগুলো রেকর্ড করেছে, ঠিক তার হত্যার কয়েক মিনিট আগে। কিন্তু অদ্ভুত ব্যাপারটি ছিল শেষে। রেকর্ডিংয়ের সর্বশেষ অংশে, ক্র্যাকেলের নিচে, স্ট্যাটিকের নিচে একটা ক্ষীণ কণ্ঠস্বর। চিৎকার নয়, প্রার্থনা নয়, একটা নিঃশ্বাসের মতো ফিসফিস। আর সেটা রাসপুটিনের কণ্ঠই ছিল না। টিমটি শব্দটিকে আলাদা করল, ধীর করল, ফ্রিকোয়েন্সি বাড়িয়ে তুলল। আর তারা যা শুনল তার কোনো ব্যাখ্যা নেই। ওটা এমন এক ভাষায় কথা বলছিল যা কেউ চিনল না, যতক্ষণ না দলের এক ইতিহাসবিদ সেই ওয়েভফর্মটি মিলিয়ে দেখলেন একটি প্রাচীন পাণ্ডুলিপির সাথে, যেটা নাকি রাসপুটিনের কাছে ছিল বলে গুঞ্জন ছিল। একটি নিষিদ্ধ স্ক্রোল, ভরা প্রতীক আর অদ্ভুত ধ্বনিচিহ্নে। ওয়েভফর্মটি স্ক্রোলের সাথে হুবহু মিলে যায়, অক্ষর ধরে অক্ষর, ধ্বনি ধরে ধ্বনি। ফিসফিসটি আসলে স্ক্রোলের একটি বাক্য উচ্চারণ করছিল, একটি বাক্য যেটাকে বলা হয় যেটা অন্ধকারে শোনে তাকে ডেকে আনার অংশ। তার অনুবাদের শেষ লাইন ছিল, এটা উচ্চারিত হলে বক্তা আর কখনো একা থাকে না। রিস্টোরেশন শেষ হওয়ার 2 দিন পর পুরো অডিও টিম একই জিনিস রিপোর্ট করল। তারা ফিসফিস শুনছিল, পেছনে, ফাঁকা ঘরেও, আর সেই একই বাক্য, স্ক্রলের বাক্য পুনরাবৃত্তি করছিল। গত সপ্তাহে প্রধান অডিও ইঞ্জিনিয়ার কাজে আসেননি। তার বাড়ি অক্ষত, গাড়ি ড্রাইভওয়েতে। কিন্তু তার ডেস্কে রিস্টোর করা সিলিন্ডারের ঠিক পাশে একটি হাতে লেখা নোট ছিল, ওটা আবারও ফিসফিস করছে।